আসসালামু আলাইকুম viewers, welcome back to my another vlog. আজকে আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি হসপিটালে, অ্যাপয়েন্টমেন্ট আছে ওর সুন্নতে খাতনা করানোর জন্য, তাই আমরা বেরোইছি। এখন সকাল 8টা বাজে। তো আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, কারণ এখানে অনেক ছোট থাকতেই আরও করিয়ে দিত, তো আমি ছিলাম না, আমি আমাদের দেশে ছিলাম, সেজন্য করাইতে পারি নাই। তাই এখন করাবো ওর সুন্নতে খাতনা। মাশাআল্লাহ, এখানকার চিকিৎসা খুবই ভালো, উন্নত, তাই আমি এখানেই করাইতেছি। তো এখানে তো ওদের কোনো কিছুই দরকার হয় না, জাস্ট অ্যাপয়েন্টমেন্ট নিলেই হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি খোরফাক্কান হসপিটালে ওর সুন্নতে খাতনা করাইছি। তো এখানে আমার ছেলের চেক আপ চলতেছে, সে দুষ্টামি করতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আজকে রাত্রে আমার ছেলের মানে হসপিটালে অ্যাডমিট হইতে হবে। তো অবশ্যই আমি লাস্টে শেয়ার করে দিব আমার ছেলের ফটো, সার্জারি কেমন হইলো, কি হইলো সব জানাবো। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে like, comment, share করবেন আমার ভিডিওটা ভালো লাগলে। এখানে সে দুষ্টুমি করতেছে, এক রুম থেকে অন্য রুমে যাইতে হইতেছে, এখানে চেক আপ, ওইখানে চেক আপ। তো সে দুষ্টামি করতেছে। এখানে আমি অ্যাডমিট পেপারটা হাতে পেয়ে গেছি। এখন সে দুষ্টামি করতেছে, অন্য রুমে যাইতে চাইতেছে না। এখানে ওয়েটিং রুমে ওয়েট করতে হইতেছে। তো সে খুব বোর হয়ে গেছে, তার চোখেও ঘুম, বারবার এদিক ওদিক এদিক ওদিক করতেছে। তো ম্যাক্সিমাম টাইমে সে অনেকক্ষণ ঘুমায়, বেলা 12টা 1টা বাজে ঘুমের থেকে উঠে। তো আজকে সে সকাল 8টা বাজে ঘুমের থেকে উঠছে, সেজন্য তার ভালো লাগতেছে না। তো এখানে সে বসে আছে, ওয়েট করতেছি, আমরা অন্য রুমে যাব, ওইখানে check up take up করাবো। তাই এখানে চেক আপের সময় সে হাতে কোনো কিছু রাখবে না, আমার হাত ধরে রাখতেছে, কান্নাকাটি করতেছে, বাসায় যাবে। তো এখানে সেজন্য আমি ওকে একটু আরবিক কফি এনে দিছি, কফি খাইতেছে, একটু শান্তিতে বসে ওকে চেক আপটা অন্তত ওকে করানোর, মানে করাইতে দিতেছিল। এখানে দুষ্টামি করতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমার ছেলে খুবই চঞ্চল, তো ও খুব দুষ্টামি করে। এখানে টানাটানি লাগাই দিছে, চলো বাসায় যাব, বাসায় যাব, বাসায় যাব। এখন সে বাসায় যাওয়ার জন্য এদিক ওদিক করতেছে। তারপরও কোনোভাবে ডক্টর ওর দাঁত চেক আপ করতে পারতেছিল না, সেই জন্য এখানে একটা বেলুন গ্লাভ দিয়ে ফুলিয়ে দিয়ে ওরে ঠান্ডা করে তারপরে একটু চেক টেক করছে। এখন আমরা বাসায় চলে যাব, বাসায় চলে যাব। তো এটা ছিল আজকের ভ্লগ। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানকার চিকিৎসা really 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 খুবই ভালো। তো আলহামদুলিল্লাহ, আমার ছেলের সার্জারি সুন্নতে খাতনা খুবই ভালো গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে তখনকার পিক, যখন পরের দিন আমরা সার্জারি করানো হয়েছে, এরপরে ওকে কেবিনে আনার পিক। অবশ্যই আমার চ্যানেলটা like, comment, share করে পাশে থাকবেন। Thank you.